একদল বাচ্চারা একবার অদ্ভুত ডিম খুঁজে পায়। ডিমটা খুবই জ্বলজ্বল করছিল, তাই সেটাকে তারা বাইরে বের করে এনে যখন ভেঙে ফেলে তখনই সেখানে তারা একটা অদ্ভুত পরিবর্তন খেয়াল করে। তারা যখন বাড়ি ফিরে আসে তখন দেখে শহরের সবকিছু থেমে গেছে, যেন এই পৃথিবীর সবকিছুই আটকে আছে শুধু তারা বাদে। অর্থাৎ সেই ডিমটা ফাটানোর মাধ্যমে তার এই মহাবিশ্বের সময়টাকে একদম স্থির করে ফেলেছে। প্রথম প্রথম বাচ্চারা এই সব কিছুতে খুশি হয়ে যায়, কারণ এখন যখন খুশি তারা খেলাধুলা করতে পারবে, লেখাপড়ারও কোনো চাপ নেই, এমনকি যখন যা ইচ্ছা তারা তাই করতে পারবে। কিন্তু ধীরে ধীরে এই বিষয়টা সবার জন্য বিরক্তিকর হয়ে ওঠে। তারা এখন সবকিছু ঠিক করতে চায়, কিন্তু কোনো কিছুই এখন তাদের হাতে নেই। সব জায়গায় সবকিছু থেমে আছে, পুরো পৃথিবীটা তাদের জন্য একটা জড় পদার্থ হয়ে গেছে। এভাবেই কয়েকদিন পার হয়ে যায়। তাদের মধ্যে একটা ছেলের আবার একটা বিশেষ রোগ ছিল, যাতে করে একদিন সে অসুস্থ হয়ে পড়ে। তখন ডাক্তারের কাছে যাওয়ার পর তাদের খেয়াল হয় পুরো পৃথিবীটার সাথে ডাক্তারও নিজে ফ্রিজ হয়ে গেছে, যাতে করে অবশেষে ছেলেটা ভুগতে ভুগতে মারা যায়, যে বিষয়টা বাচ্চাদের সব থেকে বেশি কষ্ট দেয়। আর এভাবেই 6টা বছর পার হয়ে যায়। পৃথিবীর এখনো সবকিছু আগের মতোই আছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। তাদের তিন বন্ধুর মধ্যে এখন শুধুমাত্র তারা দুই বন্ধুই এই থেমে যাওয়া পৃথিবীতে এখনো টিকে আছে। তাদের মধ্যে এখন কোনো উদ্দেশ্য নেই, কোনো লক্ষ্য নেই, বেঁচে থাকার শেষ ইচ্ছাটুকু যেন তাদের মধ্যে আর বাকি নেই। কিন্তু একদিন যখন এক বন্ধু মাটিতে শুয়ে আকাশের দিকে তাকিয়েছিল, তখন সে আকাশের চাঁদের গায়ে কিছু পরিবর্তন দেখতে পায়, যার দেখে তার মনে আশা জেগে ওঠে, কারণ চাঁদের মধ্যে যেহেতু পরিবর্তন হচ্ছে হয়তোবা সবকিছু ঠিক হয়ে যাবে। তাই এই সুখবরটা দেওয়ার জন্য তার বন্ধুকে পাগলের মতো সে খুঁজতে শুরু করে। এক সময় তাকে খুঁজতে খুঁজতে সে তাদের সময় কাটানোর একমাত্র জায়গাটায় যায়, আর ওখানে গিয়ে বুঝতে পারে তার বন্ধু নিজের জীবনের কাছে হেরে গিয়েছে। কিছুক্ষণ আগেই সে এখান থেকে সমুদ্রের পানিতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দিয়েছে, যার কারণে এবার সে নিজেও বেঁচে থাকার শেষ আশাটাও হারিয়ে ফেলে। সেও তার বন্ধুর মতো ওখান থেকে পানিতে ঝাঁপ দেয়, আর পানির গভীরে যেতে যেতে সে এক সময় তার বন্ধুর ডেড বডির সামনে চলে আসে। আর কিভাবে যেন অলৌকিকভাবে ওই সময়টাতে সে সাগরের পাড়ে এসে পৌঁছায়। তখনই সেখানে জঙ্গলের মধ্যে একটা ছোট্ট মেয়ের সাথে তার দেখা হয়। আর হ্যাঁ, এই মেয়েটা অন্য কেউ নয়, এটা তারই ক্লাসমেট। মূলত গল্পের শুরুতে এখানে তারা মোট চারজন এসেছিল, আর যখন তারা ওই ডিমটাকে ফাটিয়েছিল তখন এই মেয়েকে তারা তিনজন এই জঙ্গলেই ফেলে চলে এসেছিল। তারা মনে করেছিল হয়তো সে বাড়ি ফিরে গেছে, কিন্তু তখনও সেই জঙ্গলেই ছিল। আর আজকে এতগুলো বছর পার হলেও সেই মেয়েটার কাছে মনে হচ্ছে মাত্র কয়েক সেকেন্ড পার হয়েছে, যেখানে তার এই বন্ধুটাকে সে চিনতে না পেরে ভয় পেয়ে চলে যায়। আর এখান থেকে শুরু হয় তার নতুন একটা জীবন। বলছি 2016 সালে মুক্তি পাওয়া কোরিয়ান মুভি ভ্যানিশিং টাইমের সংক্ষিপ্ত একটা গল্প। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ, দেখা হবে পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওতে।